লাল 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 নেট লাগবো ভাই, ভাই ক্যাচিং লাগবো।
দর্শক, মেঘনায় আসলাম, আমাদের বড় মাছের প্রথম হিট।
হ্যাঁ
এই যে শহীদুল ভাই খেলতেছে মেঘনার পাসানি,
ভাই
দোয়া করেন যাতে আজকে উঠাইতে পারি
হ্যালো ক্যাচিং
এই যে দেখুন খেলতেছে।
ইনশাল্লাহ।
সবাই দোয়া করবেন মাছটা যাতে তোলা যায়।
ক্যাচিং ক্যাচিং ক্যাচিং।
সেটা এইভাবে রাখেন হেলাল ভাই, এইভাবে রাখেন। দেখুন ওই যে মেঘনা ব্রিজ দেখা যায়, মেঘনার সিমেন্ট ফ্যাক্টরি।
কাতলা কাতলা না
হয় এটা তো লাড্ডু খেয়েছে।
মাছ না উঠা পর্যন্ত
আর দোয়া করবেন সবাই যাতে মাছটা তুলতে পারি।
ইনশাল্লাহ ভাই, আমার একটু লয়ে লন।
এই যে আমাদের মেহেদি ভাই টলার মাস্টার, এই যে হেলাল ভাই,
না মাছটা ইয়াতে, হ্যাঁ
সুতা সুতা বেশি আমার ভালো না ভাই, তিন বছর আগে সুতা
এই যে রাসেল সাহেব।
মাছটা ইয়াতে রাখেন।
দোয়া করেন। ডিল রেখেন ভাই, ডিল রেখেন, ডিল রেখেন। মাছ এত তাড়াতাড়ি উপরে ওঠে না। মাছ কি বড় না মনে হয়?
ভাই সবাই করেন না মাছ
মোটামুটি আর
আমার মনে হয় যেটা ওয়াশ করছে হেডাই লইছে ভাই, ঠিক না?
লইছে লইছে। হ্যাঁ মাছ বড়, মাছ বড় মাছ।
হ্যাঁ
ডিল রেখেন কিন্তু, ডিল রেখেন। হ্যাঁ, ভিতরে দেখেন, ভিতরে
ঘুরতে দিয়েন না কোনো
রাসেল
যাতে না যায়।
দিকে।
ভাই কিন্তু গুতো দিবেন না ভাই,
না না না,
এখন হেলাল ভাই যান, হেলাল ভাই যান।
আমি নেটে মাছ দিমু।
মাছ আপোষে হাতে আপরবা। হ্যাঁ,
আচ্ছা আপনি রিল্যাক্সে বন, চুপচাপ কথা কইেন
পরে পরে নেট পরে, নেট পরে।
ভাই। এটা লইছে মনে হয় নাকি রে?
না না এটা ইয়েতে
ওই যে মুড়া
দোয়া করবেন দর্শক।
এটা উড়ে হেলেন না ভাই সিপ।
উঠে না, উঠে না, পরে
না না থাক, এটা পুরো
ওই যে ওর বড় বড় মাছ
হ্যাঁ কাতলা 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 ভিডিও।
ওটাই তো পরে। এখানে
হ্যাঁ ভাই ভাই ছিল।
কাতলা না?
ভাই চিল্লায় না ভাই, সুবলা আছে ভাই, চিল্লায় না, সুবলা আছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
চুপচাপ বন মাছ।
আসল ভাই যখন বলবো একবার মাছ হাতে চলে আসবো তখন। হ্যাঁ দর্শক দেখুন দক্ষ শিকারী কি সুন্দর করে খেলতেছে আমাদের শহীদুল সাহেব। এই যে দেখুন কাজ ভাই, ওইটা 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 যেটা ওয়াশ করছে। দেখুন দর্শক, এই টাইন না না টাইন না না, ঢুকান ঢুকান ঢুকান।
হ্যাঁ দোকান দোকান দোকান।
সাবাস, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাছটা চুপচাপ ঢুকান,
নিচে নিচে নিচে
দর্শক
নিচে রাখ
দেখুন দর্শক, আমাদের প্রথম বড় হিট।
ধরেন এটা ধরেন রাসেল ভাই। হুম
মাছটা খুললে হাতে লন, হাতে লন, দুই হাতে লন।
না না ভাই, নিচে বল ভাই, কাপড় দেন, গামছা দেন, গামছা পুরো গামছাটা দেন।
দর্শক আমরা অবশেষে সফল হইলাম মাছটা তোলার জন্য। আমরা এরকম আরো মাছ ধরবো চেষ্টায় আছি, আপনারা দোয়া করবেন।
মিজান ভাই, ভাই মাছটা উঠে উড়ায় না, ঠিক আছে?
প্রতিটা মাছ মাছ আপনাদেরকে ধরার তোলার ভিডিও দেখাবো। এই যে দেখুন আমাদের বাদ বাকি ছিপও ফেলায় রাখছি। এটা মেঘনার পাসানি বলে। এখানে প্রচুর শিকারি, ওই যে দেখুন চারদিকে শিকারি, এই যে বসে আছে। যেদিকে দেখেন শত শত শিকারি।
এক মিনিট এক মিনিট কারণ এক মিনিট কারণ মাছটা বন, মাছটা বন, মাছটা লয়ে বন ভাই, লয়ে বন, দয়া করে দয়া করে বন, মাছটা লয়ে, মাছটা লয়ে খারায় না।
হুম হুম বই বসেন বসেন, বৈশা বৈশা।
এই
সাবাস, সবাই এক লাগে। মেয়েদের একটু সাইডে যান।
ভাই,
আপনি একটু সামনে ভিডিও লোন, আপনার ভিডিওটা লোন।
না আমার লাগবে না, সমস্যা নেই। হেলাল ভাই
ভাই আপনারা লই,
এই যে এই যে কাতলা কাতলা।
দাঁড়ান দাঁড়ান,
হ্যাঁ
আপনারা লই,
কালার কিছু না, আমার লওয়া লাগবে না, আমার লওয়া লাগবে না।
একটু লোন, হ্যাঁ
এটা ঢুকান না।
দর্শক এই যে সন্ধ্যা হয়ে গেছে, আমরা আরও চারটা মাছের টান মিস করছি, কিন্তু আর মাছ কোনো কোনো মাছ তুলতে পারি নাই। একটা মাছ ছুঁইটাও বেজা গেছে। মাছ দেখেন এখনো জীবিত আছে। তো এই হচ্ছে আজকে আমাদের সংগ্রহ সারাদিনের। দোয়া করবেন নেক্সট টাইম আসলে আবার যদি মাছ পাই আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন আমরা একটা কালীবাউসও পেয়েছি, একটা চিংড়ি মাছও পেয়েছি। এই চিংড়িটা একটা কালীবাউস আর যে কাতলটা।
গিটা দালান, হুম গীতা দালান। তো আসল ভাই হাই দেন সবাইকে,
ভাই
ভাই হাই দেন, মেহেদি ভাই হাই দেন,
কাইফা হালকা।
হেলাল ভাই হাই দেন।
হাই।
ঠিক আছে, এই যে আমগো আলামিন সাহেব পরে আসছে। তো দোয়া করবেন আমরা যাতে এইভাবে মাছ ধরে আপনাদেরকে দেখাইতে পারি।
একটু দেন, একটু দেন।
যারা নতুন আছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সবসময় সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। যারা পুরান আছেন এইভাবে আমাদেরকে সাথে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।